আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি জঙ্গল বাজারে। জঙ্গল বাজারে পেঁয়াজ ও রসুনের বাজার কীরকম চলে কৃষক বন্ধুরা, আমরা সরাসরি কলাম এই এই লাইভে দেখাবো। আমরা একটা পেঁয়াজ দেখাচ্ছি, দেখেন যে খুব সুন্দর একটা পেঁয়াজ। এই পেঁয়াজের দাদা, এই পেঁয়াজের দাম বলতেছে কত?
পঁচিশশো পঁচিশশো
পঁচিশশো টাকা বলতেছে। আর এই পেঁয়াজের দাম তো দিন যাচ্ছে আর কমে আসতেছে, আর দানার দামও কি কমতেছে নাই?
দানার দাম।
দানার দাম বাড়তেছে,
দাম বাড়তি আছে কিন্তু আমার পেঁয়াজের দাম কম।
পেঁয়াজের দামটা কমতেছে। মানে পেঁয়াজের দামটা বাইরে গেলেই প্রশাসনের মাথা ঘামিয়ে যায় না। এটা দেখা যায় আর একটা পেঁয়াজ দেখাই, এটা সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের। দাদা, এটা কি পেঁয়াজ?
এইটি হচ্ছিল লালতীর কিং,
লাল সিরকিং। কি দাম বলতেছে?
এখন হচ্ছিল চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা বলতেছে। এই পেঁয়াজের বীজের দাম কি কমছে?
বীজের দাম বৃদ্ধি, কেজি প্রতি পনেরোশো দুই হাজার টাকা বৃদ্ধি।
বৃদ্ধি না? আর এই ফসল পেঁয়াজের দামটা কম।
হ্যাঁ, পেঁয়াজের দাম তো কম।
এই সময় তো আপনাদের কিছু পেঁয়াজের এই সময় একটা বাজার কিরকম থাকলে আপনাদের ভালো লাগ ভালো হতো,
এই এই সময় তিন হাজার টাকা থালি সবথেকে ভালো লাগতো।
মানে চাষের দিকে একটা আগ্রহ করতেন।
হ্যাঁ হ্যাঁ, আগ্রহ সার কীটনাশক এইগুলোর দাম বেশি, এই জন্য কৃষক খুব দুর্বলতার মতো পড়ে যাচ্ছে।
রসুনের টাকা রসুন নিচ্ছে না।
রসুনের বাজার তো এবারে ডাউন।
শুয়ে বসছে, রসুন শেষ।
রসুন মানে আগামীতে চাষের দিকে আগ্রহ কৃষকরা কম করবে।
হ্যাঁ, কৃষক কম করে।
যদি চায়না থেকে আনে তা চায়না থেকে এনে খাক। হ্যাঁ, আমরা এগুলো চাষের দিকে আবার আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি পেঁয়াজগুলো। এই যে পেঁয়াজগুলো, একটা পেঁয়াজের একটু দেখাই কালারটা, পেঁয়াজের কালারটা দেখাচ্ছি। দাদা, এই পেঁয়াজটা কত বলতেছে?
ছাব্বিশটা পঁচিশশো।
পঁচিশশো ছাব্বিশ। তা এটা কি জাতের পেঁয়াজ?
এটি হলো করস আশি।
করস আছে না? দেখেন করস আছে। আমি আর একটা পেঁয়াজ দেখাই। এই পেঁয়াজের বাজারটা একদম কমা দেখা যাচ্ছে। কৃষকরা কলাম এই মুহূর্তে শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে। দেখা যাচ্ছে কৃষকের যে ফসলের দামটা যদি ভালো না পায়। দাদা, এটা কি পেঁয়াজ?
লাল
লালদের কি কত কত বলতেছে?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশশো না? পঁচিশশো বিশ তিরিশ চলতেছে না? দেখাচ্ছে সুন্দরভাবে। এই যে পেঁয়াজ দেখেন, এই যে খুবই ভালো মানের পেঁয়াজটা আপনাদের দেখাচ্ছে। এই পেঁয়াজটা দাদা, এই পেঁয়াজ কত বলতেছে?
এটা পঁচিশশো ছাব্বিশ।
পঁচিশশো ছাব্বিশ বলতেছে। পেঁয়াজের দাম তো আবারই কম,
একেবারেই কম। আরও পেঁয়াজের দাম তো এখন তো চার হাজার টাকা হওয়া দরকার ছিল।
চার হাজার টাকা দরকার ছিল। মানে আগামীতে যে কীটনাশকের যে দাম মানে
তারপর বীজের যে দাম, দানা যে এখন বর্তমানে দানা কেনা হচ্ছে তো চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম।
বৃদ্ধি না? এ দেখা যাচ্ছে আপনারা যে পেঁয়াজের বীজগুলো কিনতেছেন অনেক টাকা দেয়া, দেখা যাচ্ছে কৃষক যেগুলো চাষবাস করতেছেন ওইগুলোর দামই তো কম, আর যেগুলো কিনতেছেন ওইগুলোর দামই তো বেশি না?
কীটনাশক সার এগুলো তো অনেক দাম।
অনেক দাম না? দেখেন
কীটনাশক সার এখন তো ডিএবি দুই হাজারের উপরে বস্তা। তারপরে আপনার এখন তো ওষুধ কিনতে হবে, তো অনেক দাম।
অনেক দাম না?
এখন তো যে পেঁয়াজের দাম সেই হিসাবে তো কৃষকের কিছুই থাকতেছে না, কৃষকের লস, পুরোটাই লস। এখন এখন তো চাষবাস করাই যাবে না এবছরে, যে পরিমাণ পেঁয়াজের দাম আর যে পরিমাণ সার ওষুধের দাম, তাতে চাষ করা সম্ভব হচ্ছে না।
চাষ চাষ আগ্রহ করা সব।
মোটামুটি কৃষকের খুব দুরবস্থা বর্তমান।
রসুনের বাজারে তো একদম ডাউন।
রসুন রসুন বাজার তো একদম ধস নেমে গেছে, রসুন তো বলার মতো নাই, রসুন তো বিক্রি নাই, বেচা বিক্রি নাই হাটে।
রসুন রসুন যে হাটে একটা রসুনও দেখাতে পারতেছি না।
হ্যাঁ,
তা এইখানে খুব ভালো মানের এই পেঁয়াজগুলো দেখায়, আপনি সুন্দর করে দেখাচ্ছি। আর একটা পেঁয়াজ খুবই ভালো মানের পেঁয়াজ। তা এই সময় কৃষকের একটু যদি ফসলের দামটা হয়, কৃষক কলাম চাষের দিকেও আগ্রহ করে। আর দাদা এই পেঁয়াজের দাম কত বলতেছে? পঁচিশশো টাকা। আর এক কেজি দানা কিনতেছেন চল্লিশ হাজার টাকা নেয়। কি কন ব্যাপারী ভাই?
এই এইরকম বাজার হলি পারে এ জনগণ মরে বোধ, সারের দামও পাচ্ছে না,
কৃষকও শেষ তো ব্যাপারেরও তো শেষ।
ব্যাপারীরা যা কেনে আবার মোকামে যায় আরো কম। কয়েকটা কি অবস্থা হচ্ছে ব্যাপারও যান কৃষক স্যার।
ইন্ডিয়া ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আমদানি করতেছে?
ইন্ডিয়ানকে তোমার শুনি হলো গোপন গোপনে বহু জানতেছে, শোনা কথা, কিন্তু আমরা তো দেই আসিনি।
না না না, আমরা গ্রাম অঞ্চলের যে বাজারটা, আর আমরা গ্রাম অঞ্চলের বাজার নিয়ে কথা বলি।
হ্যাঁ
ওই বাইরের থেকে কোন সরকার পেঁয়াজ আনতেছে কি না আনতেছে এটা আমরা অনেকে কম বুঝি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বোঝেই না, আমার টিভিও নাই মোবাইলও নাই, খবরও শুনি না। এই অবস্থায় দেশ চলবেন না, মরে শেষ হয়ে যাবে না জনগণ।
কৃষক না দেখায় সুন্দর হবে। এই যে পেঁয়াজগুলো দেখায়, এই খুব ভালো ভালো মানের পেঁয়াজ। এই পেঁয়াজটা দাদা কত বলতেছে?
দাদা চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো এরকম
চব্বিশ হয়ে যাচ্ছে।
এরকম বলতেছে। আর এরকম ছোট ভাই কি পেঁয়াজের বাজার নিয়ে একটু কথা বলবা?
না, পেঁয়াজের বাজার নিয়ে তো কথা বলা আছে।
পেঁয়াজির পেঁয়াজির যে দাম, আমাদের কৃষকরা তো বাঁচতেছি না, মানে আমাদের ভারতের পেঁয়াজ লাগবে না। আর তৃতীয় কথা, আমাদের হচ্ছিল দানাটা, দানার দাম বাড়তেছে, সারের দাম বাড়তেছে, কিন্তু পেঁয়াজের দাম কিন্তু চাষ আগের মানে কোনোটাই দাম বাড়তেছে না। কিন্তু যারা পেঁয়াজের দানা বানাবে তাদের ঠিক আলে কিন্তু দাম বাড়তেছে।
মানে যেখান পেঁয়াজটা তো আমেরিকার থেকে আসে, ওখানে কোনো দুর্নীতি নাই, মানে যারা আনতেছে তারা তো দুর্নীতি করতেছে,
হ্যাঁ হ্যাঁ, তারা দুর্নীতি করতেছে, তারা এখানে আসে দাম বাড়াচ্ছে।
এখানে প্রশাসন তো যাচ্ছে না।
হ্যাঁ, না প্রশাসন যাচ্ছে না, কিন্তু প্রশাসন যাচ্ছে কোন জায়গা, এই পেঁয়াজের দাম বাড়লে ওই বাঁশ দিয়ে বাড়িয়ে গিয়ে উঠো দিচ্ছে।
আর পেঁয়াজের দাম
তো মালের দাম বাড়ে দূরে মাল সীতা বেলা কিছু নাই।
হ্যাঁ, কিন্তু কৃষকেরা তো ন্যায্য মূল্য পাচ্ছে না, পাচ্ছে না।
কৃষকের
মানে কৃষক ন্যায্য মূল্য দাম পাচ্ছে না, দেখাচ্ছে কৃষক কলাম ন্যায্য মূল্য
কৃষকের দুইটা বীজ বাড়লি তখন হচ্ছে প্রশাসন নামিয়ে বাইরেও,
চব্বিশশো দেন। হ্যাঁ
বাইরেও, আর দানা
আর এদিকে তো সব কিছু দাম, দানা তো চল্লিশ হাজার টাকা কেজি, ওটা দেখা নাই।
হ্যাঁ, ওটা দেখবে
এগুলো চলতেছে না।
এ আমার আমার
এই যে দেখাই সুন্দর হবে। এই যে সুখসাগর পেঁয়াজটা, সুখসাগর পেঁয়াজটা আপনাদের দেখাচ্ছি।
কারণ এই মাল
সুখসাগর দাদা, এই সুখসাগর কত বলতেছে? সুখসাগর পেঁয়াজের দাম কত বলতেছে?
কেবল আইসি আমি জানি না।
ওনার দাম বলে নাই না? সুখসাগর পেঁয়াজটা একটু কম কিনতেছে এখানে, আমি আপনাদের দেখাচ্ছি। ব্যাপারী ভাই,
হ্যাঁ।
তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।